এই বিপজ্জনক পার্টি সারা ভারতবর্ষে জুড়ে তাদের চক্রান্ত হচ্ছে, মুসলমানদের কলিজায় হাত দেব, মুসলমানদের মাদ্রাসাগুলো ছিনিয়ে নেব, মুসলমানদের মসজিদগুলো অকেজো করব, মুসলমানরা যাতে তাদের মহান আল্লাহ এবং তাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের নেতা, যিনি আমাদের রাহবার, যিনি আমাদের পথ প্রদর্শক, তারা যেন সেই দিকে না যেতে পারে, তার জন্য আমরা এক একটা করে মুসলমানদের উপরে নীতিতন্ত্রের দিক থেকে লক্ষ্য করে তাদের মাথায় হাত দিয়ে তাদের কলিজাগুলো টেনে টেনে পার করে নেব। ভেবে রাখো, তুমি যে সরকার হও, যে আইনমন্ত্রী হও, যে দেশের সরকার হও, যে স্বরাষ্ট্রমন্ত্রী হও, মুখ্যমন্ত্রী হও, যে হও না কেন, মুসলমানদের কোন সম্পত্তি কেউ হাত দিলে শুধু ঢোলার এই মঞ্চ থেকে ফকির সাহেব রহমতুল্লাহ রুহানি দোয়া নিয়ে বলছি, আমরা কিন্তু ছেড়ে দেব না, ঠিক কিনা? জোরে বলে ঠিক কিনা? আমরা আজ থেকে শপথ নেব, যদি কেউ আমাদের মাদ্রাসার দিকে তাকায় আমরা তাদেরকে সাবধান এবং হুঁশিয়ারি করে দিচ্ছি। যদি আমাদের মসজিদের দিকে কেউ তাকায় আমরা তাদেরকে সাবধান এবং হুঁশিয়ারি দিয়ে দিচ্ছি। তাই বন্ধুগণ আমার, আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের ভাইজান আসছে এবং বসিরহাট থেকে হুজুররা আসছেন, তারা একের পর এক কথা বলবেন। আমার পর যতটুকু কথা বললাম, যা কিছু বললাম ভুল ত্রুটি হলে সংশোধনও করে নেবেন। ওয়াকিদ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
বায়েজিদ ভাই আমাদের মধ্যে চলে এসেছেন, তাকে মঞ্চে নিয়ে আসার জন্য যে সমস্ত ভলান্টিয়ার্স বন্ধুদের দায়িত্ব দেওয়া আছে, রাস্তাটা ক্লিয়ার করে দিন। আপনাদের সম্মুখে এক এক করে আমরা বক্তাদেরকে নিয়ে আসছি। পূর্ববর্তী বক্তা যে বক্তব্য রাখলেন খুবই সুন্দর, কিন্তু সেই বক্তব্যটি সম্পূর্ণ তার নিজস্ব মতামত। আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের এই মাঠটি এই জনসমাবেশ তুলনায় অনেকটি ছোট, তাই একটু গায়ে গায়ে ঘেঁষে বসলে আরো কিছু মানুষের বসার সুযোগ হয়। প্রত্যেককে বলছি, প্রত্যেকে একে অপরকে সহযোগিতা করে আগিয়ে আগিয়ে এসে একটু গায়ে গায়ে বসুন। পিছনের দিকে এবং দুই দিকে যে সমস্ত বন্ধুরা দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে অনুরোধ করব আপনারা বসে পড়ুন এবং সুষ্ঠুভাবে আমাদের এই সভা চালানোর জন্য সহযোগিতা করুন।
এবার আপনাদের সম্মুখে একটি ভাইজানকে নিয়ে গজল পরিবেশন করবেন মাহফুজুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। একবার তাকবীর দিয়ে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাইজান হুজুর কেবলা। ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ। ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ। ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ। ফুরফুরা সিলসিলা, ফুরফুরা সিলসিলা, আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ। ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ।